সো হ্যালো গাইস, আমি Priyam, তোমরা দেখছো it's Priyam. আর আজ হচ্ছে সোমবার, ঘড়িতে এখন বাজে দুপুর বারোটা পাঁচ। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তাও মুখে আমার থমনা দেখতে পাচ্ছ না তোমরা, কারণ কালকে হচ্ছে জয় মঙ্গলবার। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তারপর সকালে পড়া ছিল, আরও ইত্যাদিতে কারণের জন্য সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। এক সকালবেলা মা পুজো দিয়ে দিয়েছে, আমি এখন গপুদের নিচে নিয়ে এসে কালো জাম দিয়ে ভোগ দিচ্ছি। কালো জাম বলে না, সরি জাম জাম সরি সরি কালো জাম না, শুধু জাম, জাম দিয়ে ভোগ দিচ্ছি। তো সবাইকে খাওয়ানো হয়ে গেছে। একটা আবার আমার জন্য বললো গপু যে খেয়ে নে দাদা, তাই ওটা পড়ে গেল। আর মজা করে ওরা আমার সাথে। তো চলো দেখতে থাকো। এই যে একটু হাওয়া করে দিচ্ছি, কারণ গরম তো পড়ছে। আর যে পাখাটা দেখছো এটা আমি নিজের হাতে বানিয়েছি গপুদের জন্যে। তো আর একটু হাওয়া টাওয়া করে দিয়ে একবারে সন্ধেবেলার দিকে এসেছে। এই যে সন্ধে হয়ে গেছে। আফটারনুন, এখন বাজে সন্ধে সাড়ে ছটা। সন্ধে কি বিকেল বলা যায় না, এত গরম, গরমে সেদ্ধ, তাও এই গরমে গপুদের জন্যে। হাই বেবি, গপুদের জন্য লাড্ডু নিয়ে এসেছি। চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। সকাল থেকে আর লাস্ট অব্দি ব্লগ করা হয়নি, ক্ষমা করে দাও আমাকে, সরি। গাইস, এই যে বাবু, এই আমি অন্ধকারে নেতিয়ে গেছি। চলো উপরে যাই, উপরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো ছাদে চলে এসেছি, এই আমার বাবু। এখন আমরা হাওয়া খাবো, গাছে জল দেবো, অনেক কাজ আমাদের। তো চলো দেখতে থাকো। পাম্পে ঝিকিমিকি লাইট, এই আমি কেলিয়ে গেছি একেবারে অন্ধকারে। এবার কোন দিন দেখবে আমার সাথে আর আধার কার্ডের ছবিটা ম্যাচ করে যাবে, এই এত গরম পড়ছে। চলো। তো এখন সন্ধ্যের কাজ বলতে গাছে জল দেওয়া, ঠাকুরের ঘট নামিয়ে বাসন কোসন মাজা ইত্যাদি ইত্যাদি। সেই কাজগুলোর মধ্যে ফার্স্টে গাছে জল দেওয়া শুরু করে দিয়েছি। দেখো এই হচ্ছে আমাদের ট্যাঙ্কি, ট্যাঙ্কি থেকে হুম করে জলটা তুলে এবার সোজা গাছের গোড়ায় চলে যাবো। আর এই যে সেই নতুন বৃন্দা দেবীটা যেটা বসিয়েছিলাম সেটা ভালোই বেড়ে গেছে মোটামুটি ভগবানের কৃপায়। যাক, কেন আমার কাছে তুলসী থান একদম শূন্য হয়ে সো এত গরম পড়েছে যে গপুদের এখন রাত্রে করে তাই আমি গা ধুই চল্লিশ বার, তা গপুদের কি দুবার গা ধোয়ানো যায় না? তাই ওকে গা ধোয়াই না, মা বকবে। তাই ওদেরকে হচ্ছে তোমার গামছা দিয়ে আর বালতি দিয়ে স্নান করিয়ে দিই। দেখো কি করে দিই গামছা ভিজিয়ে স্নান। চলো দেখাই তোমাদের। আর দেখেছো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তাই সাড়ে সাত সাতটা বাজলে সন্ধে হচ্ছে, কি অবস্থা। চলো, এই হচ্ছে বালতি, আমার এই যে সুন্দরী গামছা, মানে আমার না গপুদের। তারপর ভালো করে কচলে কচলে ধুয়ে নেব, তারপর একদম নিংড়াবো। এবারে এই যে কোথায় রে একজন আয়, ভিডিও দেখাই।
এই যে আমার কোলে তুলে নিয়েছি সাবধানে, এক হাতে ক্যামেরা ধরলে একটু অসুবিধাই হয়। এরমভাবে পুরো গাটা ভালো করে মুছে দেবো, মুছে টুছে সবার মুছে আসছি। তো কালকে জয় মঙ্গলবার ব্রতের সব কিছু গোছানো হয়ে গেছে। এইখানকার পুজোটা হবে মেন মাঝখানটায়। গপু শুয়ে আছে বলে ওই খাটটা সরাবো না, নাহলে সব সরিয়ে দিয়েছি। আর গোপালের জামা কাপড় বাক্স ও তো অর্ধেক পরে না বলে নিচে রেখেছি। ঠাকুর পরিষ্কার, মায়ের ঘট নামিয়ে ঘর পরিষ্কার, সব বাসন কুসন মেজে এই যে সব মেজেছি, দেখতে পাচ্ছ? জায়গা ছোট হলে যা হয়। আর আমার অবস্থা ঘেমে নিয়ে একদম খারাপ, তাই আমি আর নিচের থোমনাটা দেখাতে পারছি না। এখন তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে জয় মঙ্গলবার ব্রত, কালকে একটা নতুন ব্লগ নতুন দিন নিয়ে শেয়ার হবে। রাধে রাধে, bye bye.